আরে ছি ছি, রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে, জানি নে কোকার আসে। কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গণ্ডা, গোটা দুই জিবে গজা, গুটি দুই মন্ডা। আরও কত ছিল পাতে, আলু ভাজা, ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারব। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও, ও পাড়ার ঘোষ বোস যেই হও, এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জারি জুড়ি, আঁটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবার টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তো যায় না, ঠেলাখানা বুঝবি তো, এইবারে আয় না।